সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজী হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। তো বিভিন্ন কারণে আমার আজকে ভিডিওটা করতে দেরি হয়ে গেছে, আর রমজানের অতিরিক্ত রোদে শরীরটা তেমন একটা ভালো লাগতেছে না, তাই আমি ভিডিওটা দেরিতে শুরু করলাম। ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেল? ও, দাম হচ্ছে। এগুলো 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 বিক্রি হয়ে গেছে না? এগুলো কারা নিছে? তোরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি আপনি কিনছেন? ও, আপনারা কয়জন? ও, কোত্থেকে আসছেন আপনারা? বৌদ্ধ পাহাড়পুর থেকে না? এটা গরুর দাম কেমন মনে হয় আপনাদের?
গরুর দাম আছে মোটামুটি,
মোটামুটি না? গাভী গরুর দাম মনে হয় এখন একটু তুলনামূলক কম, তাই না?
আর তো দাম বেশি।
দাম বেশি না? এটা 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 কত টাকা কিনছেন আপনারা?
এটা ছিয়াষট্টি দিয়ে নিলাম।
ছিষট্টি। এটা দাঁত হয় নাই না আপনি? তবে এইবার তো কোরবানি হবে, এবার কোরবানি হবে। বন্ধুরা দেখেন, এগুলো সব ওনারা কিনে নিচ্ছে আর কি। এখন এই ধরনের কিছু সার বাচ্চা, এই দেখো, এই দেখো কি অবস্থা দেখেন, এক গরুর দুধ আরেক গরু গরু খায় নিতেছে, তাও আর শুয়ে শুয়ে। এই গাভীটা কত দিয়ে নিলেন ভাই? পঁচাত্তর। কয় দাঁতের গাভী? ছয় দাঁত না? ছয় দাঁত। বাচ্চারা এটাই নাকি? বাচ্চার দেশি বাচ্চা নাকি? দেশি শাহিওয়াল মিক্স আছে। হইল গিয়া অবস্থা। তো বন্ধুরা যাই দেখি এবার আমি আপনাদেরকে কিছু খামার উপযোগী এবার কোরবানি হবে এমন কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন বাবা?
এক লাখ পড়ে গেল।
এক লাখ। কিনে নিলেন না আপনি? ও, এই জোড়া এক লাখ টাকা পড়লো। ভাই, এটা কি কিনে নিলেন না বিক্রি করবেন? এটা তো এবার কোরবানি হবে তাই না? কোরবানি তো হবে এটা। দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি। আপনাদের টার্গেট কত? সত্তর। বন্ধুরা সত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
এই যেগুলো সব বিক্রি হয়ে গেছে। এই যে এই যে একটা দেশি। বাবা, আসসালামু আলাইকুম। এবার দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি সত্তর হাজার, ষাট হাজার বলে,
কাস্টমার কত বলে? আপনার আশা কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি, এটা তো কোরবানি হবে এবার না? কোরবানি হবে।
আমি তো ঢোয়াছি না, আমি ঢোয়াছি।
দেখেন এখানে। আসসালামু আলাইকুম। এটা তো এবার কোরবানি হবে তাই না? দাম কেমন চাইলেন?
ভাই চাচ্ছি আশি হাজার,
আশি হাজার না? কাস্টমার কত বলে?
কাস্টমার দুই কম সত্তর বলে।
আপনার আশা কত?
আমার আশা পঁচাত্তর।
পঁচাত্তর। বন্ধুরা পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বেশ বড় সড়ো। দাঁত হয়নি এখনো না? দাঁত হয়নি, তবে কোরবানি তো হবেই, কোরবানি হবে। আসসালামু আলাইকুম। এগুলো তো দাঁত হয়নি এখনো না? এগুলো জোড়া কত চাইলেন? ও দুটাকে আলাদা আলাদা?
জোড়া জোড়া পঁয়ষট্টি, এক লাখ
জোড়া কত চাইলেন দাম? এক লাখ পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আপনার আশা কত?
আটচল্লিশ হয় নাকি?
আটচল্লিশ যদি হয় ভালো হয় আর কি। হ্যাঁ বন্ধুরা এই যে এখন দুইটা গরু
খাদ্যের দাম যে বেশি ভাই, খাদ্যের দাম যে বেশি,
আটচল্লিশ। খাদ্যের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, খাদ্যের দাম অনুসারে গরুর দাম।
ওই জন্য গরু পুষে পড়তে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ছোট অনেক খামারে কিন্তু এই জন্য বিলীন হয়ে গেছে। খাদ্যের দাম বেশি, ঠিকই বলছেন আপনি, ধন্যবাদ। এইখানে দেখেন
সালাম আলাইকুম।
এই যে এক জোড়া গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি এবার কোরবানি দেওয়া যাবে? যাবে না না? জোড়া কত চাইলেন? দেড়শো। কাস্টমার কত বলে? বিশ। আপনার আশা কত? আপনার আশা বিশের উপর? এক লাখ বিশের উপরে হলে এই জোড়াটা বিক্রি হবে। এইখানে একটা দেখেন বড় সাইজের একটা মোটামুটি শাল। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দাঁত হয়নি বাবা, দাঁত হবে
দাঁত হবে না। কোরবানি তো এবার হবে নাকি?
লাগবে না, কুরবানি লাগবে না, তার আগে।
আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম একশো দশ চাচ্ছে,
একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই বিরানব্বই,
নব্বই। আপনার আশা কত?
একশো আশা।
একশো। বন্ধুরা এক লক্ষ টাকা এই গরুটি বিক্রি হবে।
এখানে এক জোড়া দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলি, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে সাধারণত এবার যে কোরবানি হবে এমন ষাঁড় গরুগুলোকে আমি একটু দাম জানানোর চেষ্টা করতেছি। চাচা, এগুলো কি এবার কোরবানি হবে? হবে না, এবারই হবে না। এই জোড়া কত চাইলেন দাম? এই জোড়া কত চাইলেন দাম? হ্যাঁ,
পঁয়তাল্লিশ ছত্রিশ দাম চাচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার তিরিশ বত্রিশ করছে।
আপনার আশা কত, টার্গেট?
আমার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টার্গেট।
হ্যাঁ, পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হলে এই গরুগুলো বিক্রি হবে। এখানে একটা আছে, এটা কি আমাদের দেশি নাকি ভাই? দেশি। এটা তো কোরবানি হবে নাকি এবার? দাম কেমন চাইলেন?
দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কাস্টমার কত বলে?
পঁচাত্তর আশি,
পঁচাত্তর। আপনার টার্গেট?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বড় সাইজের একটি গরু, যদি দাঁত হয়নি। এই যে এখানে একটা আছে। সালাম আলাইকুম ভাই, এটা তো কোরবানি হবে না এবার? এবার দাম কেমন চাইলেন?
জি জি। চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
সাতষট্টি, আটষট্টি।
আপনার টার্গেট? সত্তর হলে দিবেন না? সত্তর হলে এই গরুটি বিক্রি। বন্ধুরা, এই যে একটা আছে। চাচা আসসালামু আলাইকুম, এটা দিয়ে কোরবানি হবে এবার? দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি ভাঙে। আপনার টার্গেট? ছেষট্টি। তার মানে পঁয়ষট্টি হলেও দেওয়া যায় নাকি? পঁয়ষট্টি হলেও দেওয়া যায়। যাই বন্ধুরা, পঁয়ষট্টি হলে এই গরুটি কিনতে পারবেন। যাই বন্ধুরা, দেখি আমি আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে একসাথে আছে। চাচা আসসালামু আলাইকুম, এই জোড়া কত চাইলেন? একশো সত্তর। কাস্টমার কত বলে? দেড়শো। আপনার আশা কত? এক লাখ ষাট। আগামীবার কোরবানি তো হবে, এই দু কোরবানি হবে না এই দুটো দিয়ে? দেখেন, এক লক্ষ ষাট গরু। এটা যদি কোরবানি হবে, হবে না।
হবে।
দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি হাজার।
কাস্টমার কত বলে?
পঁচপান্ন, ছাপান্ন, কোনো ষাট,
আপনার টার্গেট?
উপরে ষাট বাষট্টি।
ষাট ষাট বাষট্টি হলে বিক্রি হবে না। চাচা আসসালামু আলাইকুম, এটা দিয়ে কোরবানি কি হবে এবার? কোরবানি কি হবে এটা দিয়ে?
না দাঁতে না, দাঁতে না। এটা বয়স কি এক বছর হয়েছে? হ্যাঁ ওরকমই না। দাম কেমন চাইলেন? হ্যাঁ নব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর। আপনার আশা কত? আশি পার না? আশি হাজার পার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে গাভী গরুগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল। এগুলো তো ভাই বিক্রি হয়ে গেছে না? এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল, কাটাই গরু। এই যে এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়েছে, সব বকন গরু, এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল। ভাই এগুলো কারা নিছে জানেন? হ্যাঁ এই যে ভদ্রলোক নিচ্ছে নাকি, দেখি যদি পরেই ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এগুলো সব কাটাইয়ের জন্য, এগুলো সব মাংসের জন্য। এই কথাটা দেখি ওনার সাথে একটু কথা বলা পাই কি না। ভালো গরু কিনছে দেখি। বন্ধুরা এই যে এই গরুগুলো সবগুলা মাংসের জন্য বিক্রি হয়। এগুলো জয়পুরহাট থেকে, তারপরে বিভিন্ন হাট থেকে এসে এই গরুগুলো নিয়ে যায়। তা ওখানে মহাজনের পেলাম না, তাই কথা বলা হলো না আর কি। যাই হোক, এগুলো কি আপনাদের গরু ভাই? এগুলো কি আপনাদের? এই দেখেন একটা নেপালি গির বকনা, বকনা। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।